গাজন জগতের শ্রেষ্ঠ কমেডিয়ান, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অভিনেতার দক্ষতায় যে শ্রেষ্ঠ, তাকে আজকে বরণ করে নিচ্ছে অলকা বাগ। পুষ্পচন্দনে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এবং ওই সঙ্গে এবং জয়মা কালী গাজন সংস্থার যে সম্প্রদায় আছেন কলাকুশলীবৃন্দ, যন্ত্রাংশে যা সবাইকে আসার জন্য অনুরোধ করছি। দেখুন, সবার নাম লেখার সময় হয়নি, কিছু মনে করবেন না, সবাই একটু চলে আসবেন। এই সামনে দেখছি তপন কুমার মণ্ডল, শুভঙ্কর সামন্ত, গণেশ মাঝি এবং
ওং জয় মা কালীর শিল্পী মূরতি মণ্ডলকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দলের নায়ক মহাশয় সুকুমার হালদার। আচ্ছা, আমাদের এই ওং জয় মা কালী গাজনে যে সমস্ত শিল্পী স্টাফ আছে, আমার নাম অজানা, তা মাইক্রোফোনটি প্রত্যেকটি শিল্পীর কাছে দিয়ে দেবো, সেই শিল্পীরাই তাদের নামের পরিচয়টা আপনাদের কাছে দিয়ে দেবে, ঠিক আছে?
আমার নাম তপন মণ্ডল, আমি এই ওং জয় মা কালী গাজনটিতে থাকব, তাই আমার কথা হয়েছে। তাই এরপরে
আমি শুভঙ্কর সামন্ত, এটাই আমার নাম, ঠিক আছে? সবাই ভালো থাকুন।
আমার নাম গণেশ মাঝি, আমি এই ওং জয় মা কালী গাজনে থাকার জন্য এই গণেশবাবুর কাছে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। নমস্কার।
নমস্কার, আমার নাম মূরতি মণ্ডল এবং জয় মা কালীর সামনের বছর গান করছি। আপনারা আশীর্বাদ করবেন যেন ভালোভাবে গান করতে পারি। নমস্কার।
নমস্কার, আমার নাম রামপ্রসাদ সর্দার। এই জয় মা কালীতে আমি এক বছর থাকার জন্য নমস্কার।
নমস্কার, আমার নাম কৌশিক হালদার, বাড়ি জামতলা। আমি আগামীতে জয় মা কালী সম্প্রদায়ের সঙ্গে আছি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই পথে ঠিকভাবে চলতে পারি।
আরও কিছু শিল্পী সমন্বয় থেকে গেছে।